গল্পের নীল জোছনা চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনারা শুনছেন গল্পকার আবুল বাশারের দরিদ্র হয়ে জন্ম নেওয়াই আজন্ম পাপ। পিতৃহারা গ্রামের মেয়ে মালেকা, বয়স এখন তার দশ বছর। দুই বছর পূর্বে ব্যবসায়ী বাবুল সাহেবের বাসায় ঝিয়ের কাজ করার জন্য আসে। একদিন বাসার ময়লায় ঝুড়ি ফেলতে এসে হঠাৎ মাথা ঘুরে ময়লার স্তূপে পড়ে যায় মালেকা। একই সময় পাশের বাসার কাজের বুয়া রেণু খালাও ময়লা ফেলতে আসে। মালেকাকে মাথা ঘুরে পড়ে যেতে দেখে রেণু খালা ডাকাডাকি শুরু করে। আশেপাশের লোকজন এসে জড়ো হয়। এলাকার এক যুবক মালেকাকে রেকশায় তুলে হাসপাতালে নিয়ে আসে। মালেকা তখন অচেতন। আশেপাশের প্রতিবেশীরা বাবুল সাহেবের বাসার কড়া নেড়ে কোনো সাড়া শব্দ না পেয়ে ফিরে আসে। পরে অবশ্য জানতে পারে তিনি মার্কেটিং করতে গেছেন। বিকেল চারটার দিকে ঘটনার তিন ঘন্টা পর মালেকার জ্ঞান ফেরে। এরই মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে খবর দিলে পুলিশ এসে মালেকাকে জিজ্ঞাবাদ করার চেষ্টা করে। মালেকার জীর্ণশীর্ণ কঙ্কালসার শরীরে নানান স্থানে নতুন পুরাতন অসংখ্য ক্ষতচিহ্ন, দগদগে পোড়া ক্ষতের দাগ, সারা গায়ে নির্যাতনের কালো লাল দগে দগে আঘাতের চিহ্ন। অনাহারে অর্ধাহারে মেদমাংসহীন মালেকার শরীর থেকে হাড়গোড়গুলো চামড়া ভেদ করে যেন বেরিয়ে আসতে চায়। ক্ষীণ কৃষ্ণকায় শরীর, কথা বলার শক্তি নেই, অপরিচ্ছন্ন শরীর, খোসপাসরা ও চুলের মধ্যে ভণ্ড ফকিরের মতো ঝড় ধরা শুরু করেছে। প্রথম দিকে ভয় আতঙ্কে পুলিশের সাথে কথা বলতে রাজি হয়নি মালেকা। পুলিশ অভয় দিলে এবং তার মায়ের কাছে পাঠানোর আশ্বাস দিলে মালেকা ধীরে ধীরে ক্ষীণস্বরে পুলিশের সাথে কথা বলা শুরু করে। মালেকা জানায়, চার ভাই বোনের মধ্যে সে বড়। তার বাবা ছিল ভ্যান চালক। কোনো রকম তাদের সংসার চলছিল। হঠাৎ একদিন কর্মরত অবস্থায় স্ট্রোক করে তার বাবা মারা যায়। চার সন্তান নিয়ে সহায় সম্বলহীন মালেকার মা বিপাকে পড়ে। নিজে অন্যের বাড়িতে কাজ করে যা পায় তা দিয়ে পাঁচজনের সংসারে কিছুই হয় না। নিরুপায় হয়ে এক নিকটাত্মীয়ার মাধ্যমে মালেকাকে ঢাকা শহরে ব্যবসায়ী বাবুল সাহেবের বাসায় কাজ করতে পাঠায়। বিনিময়ে বাবুল সাহেব মাসে মাসে মালেকার মায়ের জন্য কিছু টাকা পাঠায়। কত পাঠায় তা মালেকা জানে না। আর মালেকার ভরণপোষণের দায়িত্ব বাবুল সাহেবের। গ্রামের কিশোরী মেয়ে মালেকার কাজের দায়িত্ব ছিল তার সাধ্যের বাইরে। কাক ডাকা ভোরে ঘুম থেকে উঠে সকালের রুটি বানানো থেকে শুরু করে ঘর ঝাড়ু, ধোয়া মোছা, থালা বাসন মাজা, কাপড় কাচা, দুপুর ও রাতের খাবার দাবার তৈরির যোগান দেওয়া, এসব রাত বারোটা তক চলত, যা সাত আট বছরে কিশোরীর পক্ষে অসম্ভব ছিল, তবুও করতে হতো। সামান্য ভুলের জন্য গালিগালাজের অন্ত ছিল না গ্রহকর্তের।
বিনিময়ে ডাইনিং টেবিলে মালেকার হাতে সাজানো অডেল খাবার থাকলেও মালেকাকে অপেক্ষায় থাকতে হতো। সবার খাবার শেষ হবার পর উচ্ছিষ্ট চা থাকত সে খাবারের জন্য। সেই উচ্ছিষ্ট খাবারে তার পেট না ভরলেও অতিরিক্ত খাবার আর জুটত না মালেকার ভাগ্যে। ক্ষুধার জ্বালা সইতে না পেরে মালেকা মাঝে মধ্যে আটার দলা খেয়ে ক্ষুধার জ্বালা মিটাত। দুর্ভাগ্যবশত একদিন আটার দলা খাওয়ার দৃশ্য গৃহকর্ত্রী দেখে ফেলে। আর যায় কোথায়, শুরু হয় অকথ্য নির্যাতন। চুলের মুঠি ধরে মারপিট, কিল ঘুষি, গায়ে গরম খুন্তির সেকা, এমনকি কিশোরীটির গোপন অঙ্গে গরম খুন্তির সেকা দিয়ে বলতো, কাউকে দেখাতে যেন না পারিস তাই এ জায়গায় সেকা। সাথে চলতে থাকে গালমন্দ, এমনকি খাওয়াও বন্ধ। অনাহারে অর্ধাহারে ও অমানসিক খাটুনিতে মালেকা নিস্তেজ হয়ে পড়লেও পাষণ্ড গৃহকর্ত্রী মহিলার একটু মন গলেনি। মালেকার জবানবন্দি নেয়ার সময় তার উপর চলা পৈশাচিক নির্যাতনের কাহিনী শুনে পুলিশ ও উপস্থিত সকল মানুষ দুঃখে শোকে বাকরুদ্ধ হয়ে পড়ে। জবানবন্দি শেষ হলে পুলিশ বাবুল সাহেবের বাড়িতে গিয়ে তালাবন্ধ পেয়ে বাবুল সাহেবের অফিসে গিয়ে জানতে পারেন তিনি ব্যবসার কাজে দেশের বাইরে আছেন। হঠাৎ করে পুলিশ কর্মকর্তার ফোন বেজে উঠল। ওপাশ থেকে দরাজ গলায় কেউ একজন বলছেন, মালেকার ব্যাপারে তোমাদের পুলিশের মাথা ঘামানোর দরকার নেই, আমি দেখছি। ফোন পেয়ে পুলিশ কর্মকর্তা ছুপসে গেলেন। মাথা চুলকাতে চুলকাতে তার বাহিনী নিয়ে তিনি বাবুল সাহেবের অফিস ত্যাগ করেন। জানা গেছে, অবৈধ টাকার দাপটে ও শক্তিশালীদের সাথে সখ্যতা থাকার কারণে বাবুল সাহেবের হাত ছিল ঢের লম্বা। কেউ একজন এসে মালেকাকে কিছু খাবার দিয়ে যায় এবং ডাক্তার নার্সকে বলে যায় মালেকার চিকিৎসা যেন ঠিক মতো চলে। সাত দিন পর বাবুল সাহেবের নির্দেশে গ্রাম থেকে মালেকার মাকে ঢাকায় আনা হয়। মালেকার মা হাসপাতালে আসে। এর মধ্যে মালেকার স্বাস্থ্যের কিছুটা উন্নতিও হয়। কেউ একজন হাসপাতালে এসে মালেকার মাকে হাসপাতালের এক নির্জন কক্ষে নেয়। সেখানে আগে থেকেই ভয়ঙ্কর চেহারার দুজন লোক বসা ছিল। তাদের চেহারা দেখে মালেকার মা ভয়ে কুকড়ে যায়। তারা কোনো কথার সুযোগ না দিয়েই তার হাতে বিশ হাজার টাকার একটা বান্ডল ও দুটি বাসের টিকিট ধরিয়ে দিয়ে বলে, কাউকে কিছু না বলে কাল সকালের মধ্যে তোমার মেয়েকে নিয়ে ঢাকা ত্যাগ করে গ্রামের বাড়ি চলে যাবে, এর অন্যথায় হলে তোমাদের দুজনকেই পরপারে পাঠিয়ে দেওয়া হবে। ভয়ে আতঙ্কে কুকড়ে থাকা মালেকার মা মুখ দিয়ে কোনো কথাই বের হলো না। মাথা মেরে হাসসূচক জবাব দিয়ে সেখান থেকে বেরিয়ে এসে বিড়বিড় করে বলতে থাকে, গরিব হয়ে জন্ম নেওয়াই বুঝি আজন্ম পাপ।